হ্যালো গাইস, কেমন আছো আপনারা? এই যে রোজগারের সকালবেলা একই রুটিন, অফিস যাওয়া, টিফিন লাঞ্চ প্যাক করা, বাবুকে বাইরে বাই বাই বলা, কিন্তু মনের মধ্যে অন্য কিছুই চলছে।
টাটা।
এমন নয় কি আমি একাই এই দুনিয়ায় চলছি, এরকম ওরকম লাখো লোক বা করোড়ো লোক আছে যারা নিজের ঘর সংসার সবই রোজের সকালবেলা ছেড়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে এই দুনিয়ায় কিছু না কিছু কোনো কাজ করতে, তাকে নিজের ঘর সংসারের জন্য কামায়। কেন কিছু করার নাই, ছেলেদের জীবন এমনই, তাদের করতেই হবে। তো দৌড়াদৌড়ি, ভাগ দৌড় সব কিছু নিজের ফ্যামিলির জন্য তাদের করতেই হবে। তারই পিছনে যদি আবার ভিডিও কল হয়ে যায় ফ্যামিলির থেকে, বেবিকে দেখে, বাবুকে দেখে, এবং ওটা টায়ার্ডনেস থাকে পুরো দিনের, ওটা একটা রিচার্জ হয়ে গেল আবার কাজের জন্য নতুন। তার মধ্যে লাঞ্চ টাইমের মধ্যে সবার সঙ্গে কথা বলে নিজের মনের কথা আবার তাদের মনের কথা, তাদের জীবনে কী হচ্ছে, নিজের জীবনে কী হচ্ছে, সব শেয়ার করে, খাবার শেয়ার করার মতন নিজের মনের ফিলিংও শেয়ার করে একটা আলাদাই ভাবনা চলে, মানে আলাদাই জগে। এই অফিস এমপ্লয় একটা আলাদা ভাবনাই চলে। আবার নিজের ঘরের দিকে যাওয়ার সময় একটা মনের মধ্যে খুশি থাকে, বাট বডিটা পুরো টায়ার্ডই থাকে, ভেঙে যায়। পুরো দিন একই জায়গায় বসে বসে কাজ করে বডিটা ভেঙে যায়, কিন্তু কিছু করার নেই, করতে হবে। এই যে মুখে হাসি মানুষের মুখে, এটার জন্যই সব কিছু। সব মানুষই নিজের প্রিয় মানুষের মুখের হাসির জন্যই সব কিছু করতে চায়, তার যতই যাই হয়ে যায়।
Hello guys, welcome back to life of Bera's. So এখানে আমরা বাজার করতে এসেছি। এই যে ম্যাডাম আমার সঙ্গে এসছে। আমি এই অফিস থেকে টায়ার্ড হয়ে চলে এসেছি, এবার যাওয়া যাক। ম্যাডাম এখন মাংস আর মাছ কিনতে বেরিয়েছে কালকের জন্য, মানে জামাই ষষ্ঠী বাজারও আমাকেই যেতে হচ্ছে, মানে জামাই আমি, আমাকেই যেতে হচ্ছে।
কালকের জন্য।
ম্যাডাম কিছু জানেনি তো সেই জন্যে। এবার দেখা যাক কিছু মাছ মাংস কিনে কালকে তার খাওয়া বলেছে, তো কালকের ব্লগটা তো মনে হচ্ছে কিছু একটা ধামাকা।
হ্যাঁ, কালকে আমার শাড়ি পরতে বলেছে।
কালকে শাড়ি কি আমি কি পরবো? আমার কাছে ওইসব ধুতি ফুতি কিছু নাই। হ্যাঁ,
তুমি পায়জামা পাঞ্জাবি পরে নেবে।
পায়জামা পাঞ্জাবিও নাই।
আরে ব্লু কালারের যেটা চিকি চিকি আছে ওটা পরে নেবে। আমি তাহলে তোমার যে সাদা শাড়িটা দিয়েছিলে না ডিপ ব্লু কালারের, ওটা পরে নেবে।
হ্যাঁ জানি, আমি জানি কি করতে হয়।
আগের বছর তো ষষ্ঠীর দিন তুমি ঘরকে চলে এসেছিলে আমাকে রেখে।
হ্যাঁ, আগের বছর আমাদের ওয়াইফের 2 বছর বিয়েতে, আগের বছর ষষ্ঠীর দিনেই আমি ফ্লাইট ধরে বাগডোগরা মুম্বাই এসেছি।
2 বছর হয়নি
2 বছর হয়নি, 1.5 বছর, 1.5 বছরের মধ্যে এত কিছু কীর্তি করে ফেলেছি আমরা।
না, 1.5 বছর হয়েছে। আমরা অনেক ফাস্ট।
ফানে দুনিয়া 5G চলছে, আমরা ওয়াইফাই স্পিডে আনলিমিটেডে চলছি।
তো গাইস এখানে মাছ কিনা হচ্ছে, ওই যে কাটছে।
কি করবো বল,
হ্যাঁ ওই মে সমঝা।
তোমাকে আবার অনেক কিছু কেনার আছে। ওই জন্য আমাদের ফিগারগুলো এত সুন্দর, আমরা ডেইলি ধোসাকে ধোসাই খেতে থাকি। তাহলে আমার ওটাই হেলদি হয় একটু, জানি না কি হেলদি, এতগুলো আলুর চপিং থাকে।
তো ম্যাডাম এখন ডোসা খাওয়ার আবদার করেছে, তো আবদার হয়েছে, তো সে এখন ডোসা খাবে।
এই যেটা কতগুলো আলুর চপিং থাকে, তা আমি বলি এটা হেলদি।
আমারটা তখন জুস খেয়ে পেট ভরে গেলো, তো ম্যাডাম একাই খাবে, আমি খালি অল্প তার মধ্যে দিকে যদি একটু টংড়া মারি।
ঠিক আছে চলো।
তো এই যে এখানে ম্যাডামের ডোসা এসে গেছে,
এই যে আমার ধোসা চলে এসেছে,
তো এখানে আমার এসে গেছে সাদা ডোসা। আমি বলছিলাম খাবো নি, কিন্তু ইচ্ছা গেলো যে সাদা একটা প্লেন খেয়ে ফেলি, আর ম্যাডাম এতটা খেয়েছে
আমি একা খেয়েছি এতটা।
না, আমি অল্প খেয়েছি, ওই জন্য আমার চামচটা ওখানে আছে, তো খাওয়া যাক।
এই যে আমার খুব ভালো
এটা কে কে খায়? এটা নিলাম।
হয়ে গেল।
এটা কে কে খেতে পছন্দ করে, কে কে জানে এই জিনিসটা কি বলবে তো?
এই যে পয়সা দিয়েছো?
এই যে আমাদের এই ছোটো বাচ্চা, এই আমার ছোটো বাচ্চাটা সব দিকে, এটা দেখলেই আমাকে টেনে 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 ওই দোকান গাড়ির কাছে নিয়ে যাবে।
আগে এটা এখানে থাকতো না, আজকে দূরে থাকতো।
আগে এই লোকটাই বিক্রি করতো।
হ্যাঁ ওই সাইডটায় থাকতো না, আমরা বাজার করে আসতাম যখন তখন থাকতো।
হ্যাঁ, বাজার করে এসে ওই কর্নারটা, ও তো এখান থেকে ওখানে ঘুরে।
ভালো।
সো ঘর যাওয়া যাক।